সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর পরিসংখ্যান বা সতেরোতম অধ্যায়। এই অধ্যায় আমাদের হচ্ছে পাস করার একটা শেষ নির্ভরশীল। এই অধ্যায়টা যদি আমরা ভালোভাবে বুঝি তাহলে এখান থেকে আমরা একটা পাস মার্ক নিশ্চিত করতে পারি। সুতরাং এই অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে গ্যারান্টি সহকারে বলতেছি যে এই সাতটি প্রশ্নের বাইরে তোমাদের কোনো বোর্ড কোয়েশনে বা কোনো টেস্ট পরীক্ষায় বা কোনো বার্ষিক পরীক্ষাতে এই সাতটি প্রশ্নের বাহিরে কোনো প্রশ্ন আসবে না, আসবে না, দন্তান্ন আকার না। সুতরাং এই অধ্যায়টি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি তোমাদেরকে যদি মধ্যক বাহির করার নিয়মটা শিখাই, যদি তোমাদেরকে আমি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কিভাবে বাহির করতে হয় এই নিয়মটা শিখাই, যদি আমি তোমাদেরকে গাণিতিক গড় কিভাবে বাহির করতে হয় এই নিয়মটা শিখাই, যদি আমি তোমাদেরকে প্রচুরক বাহির করার নিয়মটা শিখাই, যদি আমরা জানি বহুভুজ কিভাবে অঙ্কন করে, অজীব রেখা কিভাবে অঙ্কন করে, আয়তলেখ কিভাবে অঙ্কন করে, তাহলে আমরা যদি প্রত্যেকটি নিয়ম ভালোভাবে বুঝে যাই তাহলে আমাদেরকে পৃথিবীর ওই প্রান্ত থেকে প্রশ্ন করলেও কেউ আটকাতে পারবে না। সুতরাং পরিসংখ্যান অধ্যায়ের প্রত্যেকটি ভিডিও শেষ অবধি দেখার জন্য আমি তোমাদেরকে অনুরোধ করতেছি এবং এই ক্লাসটা দেখার সময় অবশ্যই খাতা কলম নিয়ে দেখবে, কেননা আমি প্রথমে তোমাদের জন্য রেখেছি কিছু সূত্র রেখেছি, তারপর আমি তোমাদেরকে শেয়ার করব কিছু নিয়ম শেয়ার করব, তারপর আমি তোমাদেরকে সৃজনশীল কিভাবে সলভ করতে হয় সব নিয়মের সৃজনশীলগুলো আমি সলভ করব, তারপর আমি তোমাদের জন্য mcq সলভ করব, তারপর আমি শর্ট কোয়েশ্চেন সলভ করব। তাহলে স্যার এই অধ্যায়ে আমরা টোটাল কয় মার্ক পাবো? এই অধ্যায়ের মধ্যে তুমি দুইটা সৃজনশীল টাচ করতে পারবা, দুইটা সৃজনশীলের মধ্যে আসে বিশ মার্ক, আর mcq আসবে চারটি, তার মধ্যে আছে চার মার্ক, শর্ট কোয়েশ্চেন আসবে দুইটি, তার মধ্যে হচ্ছে দুই দুগুণে চার মার্ক, টোটাল আঠাশ মার্ক এই অধ্যায় থেকে আমরা সলভ করতে পারবো। সুতরাং এই অধ্যায়টা চারটিখানি কথা না, এই অধ্যায়টা হচ্ছে আমাদের পাস করার, গণিত বিষয়ে পাস করার শেষ নির্ভর। সুতরাং এই অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টা শেষ অবধি দেখার জন্য খাতা কলম নিয়ে বসে যাও। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই খাতা কলম হাতে নিয়েছ। এই সূত্রগুলো না বুঝলেও সমস্যা নাই, জাস্ট সূত্রগুলো তোমরা খাতায় লিখে নিবে এবং বেশ কয়েকবার প্র্যাকটিস করবে। এই সূত্রগুলো আমরা তখনই বুঝবো যখন আমরা সৃজনশীলে অ্যাপ্লাই করব, তখন আমরা এই সূত্রগুলো ভালোভাবে বুঝবো। তাহলে এখন শুধুমাত্র তোমরা এই সূত্রগুলো খাতার মধ্যে লিখে নাও। প্রথমে পরিসর ইকুয়ালস টু সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান, পরিসর ইকুয়ালস টু সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী সংখ্যা ইকুয়ালস টু পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যাপ্তি। এরপরে হচ্ছে শ্রেণীর মধ্যমান, মধ্যমানের সূত্র হচ্ছে শ্রেণীর নিম্নসীমা প্লাস শ্রেণীর উচ্চসীমা ভাগ দুই। I repeat, শ্রেণীর নিম্নসীমা প্লাস শ্রেণীর উচ্চসীমা ভাগ দুই। উপাত্তের সংখ্যা বিজোড় হলে সেক্ষেত্রে মধ্যক হবে, মধ্যকের সূত্র হবে n plus one divided by two তম পদ। ফর এক্সাম্পল উপাত্তের মধ্যে মনে করো একত্রিশ জনের উপাত্ত দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা মধ্যকের সূত্র হবে বিজোড় হলে, বিজোড় হলে n plus one divided by two তম পদ। উপাত্তের সংখ্যা জোট হলে সেক্ষেত্রে মধ্যকের সূত্র হচ্ছে n divided by two তম পদ plus n divided by two plus one তম পদ ডিভাইডেড বাই টু।
যখন বক্স আকারে প্রশ্ন আসে, যখন বক্স আকারে প্রশ্ন আসে তখন মধ্যক সমান L plus N by two minus F C into H by F M, L plus N by two minus F C into H by F M. প্রসরকের সূত্র হচ্ছে L plus F one divided by F one plus F two into H. প্রসরক equals to L plus F one divided by F one plus F two into H. গাণিতিক গড় X bar equals to one divided by N summation F I X I. গাণিতিক গড় X bar equals to one divided by N summation F I X I. সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় X bar equals to A plus summation F I U I divided by N into H. A plus summation F I U I divided by N into H. এরপরে ধাপ বিচ্যুতি ইউআই সমান X minus A divided by H, মানে মধ্যমান মাইনাস আনুমানিক গড় ডিভাইডেড বাই শ্রেণীব্যাপ্তি। তোমরা এই সূত্রগুলো না বুঝলেও সমস্যা নাই, আশা করি তোমরা এই সূত্রগুলো খাতায় লিখে নিয়েছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এই একটি চক এনেছি। এই চকটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই চকটি তোমরা কোনো গাইড বইয়ে পাবে না, এই চকটি তোমাদের পাঠ্য বইয়ে পাবে না। তাহলে এই চকটা আমি তোমাদের জন্য তৈরি করেছি কেন জানো? এই চকটির মাধ্যমে তোমরা অনেক বড় সমস্যা থেকে রেহাই পাবে। যেমন তোমরা যখন পরীক্ষার হলে লিখো তখন যেমন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের জন্য কয়টা জানি গড় পাশাপাশি মধ্যক লিখতেছো লিখতেছো আমি যখন করাইছি তখনও বুঝছো, যখন আহ পরীক্ষার হলে করতে যাবা অথবা স্যার যখন তোমার মধ্যক করাইছে তখনও তুমি বুঝবা। যখন তুমি পরীক্ষার হলে যাবা যে মধ্যকের জন্য পাশাপাশি কয় গড় লাগবে, তখন তুমি এটা ভুলে গেছো। কয়টা মনে রাখতে পারবা? একটা দুইটা তিনটা করার পরে আগেরটা আবার ভুলে গেছো। ফর এক্সাম্পল, সংক্ষিপ্ত পদ্ধতিতে কয়টা ঘর লাগবে পরীক্ষাতে যাই তুমি আটকে যাবা। এই জন্য আমি তোমাদের জন্য একসাথে সবগুলা যেন দেখে যেতে পারো, এই জন্য আমি তোমাদের জন্য এই ছকটি তৈরি করেছি। সুতরাং এই ছকটি খুব গুরুত্বপূর্ণ। যেমন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য কয়টি পাশাপাশি গড় লাগে, কি কি লাগে? শ্রেণীব্যাপ্তির একটা গড় হবে, তারপরে মধ্যমানের জন্য একটা গড় হবে, গণসংখ্যার জন্য একটা গড় হবে, ধাপ বিচ্যুতির জন্য একটা গড় হবে। ধাপ বিচ্যুতি গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি, এফ I UI এর মানে হচ্ছে গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি। সুতরাং সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য কয়টি গড়? শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি। তারপরে হচ্ছে গাণিতিক গড় নির্ণয় করার জন্য কয়টি গড় লাগে? গাণিতিক গড় নির্ণয় করার জন্য পাশাপাশি চারটা গড় লাগে। প্রথমে লাগবে হচ্ছে শ্রেণীব্যাপ্তি, তারপরে হচ্ছে মধ্যমান, তারপরে হচ্ছে গণসংখ্যা, তারপরে হচ্ছে মধ্যমান গুণ গণসংখ্যা। মধ্যমান গুণ গণসংখ্যাকে এফ I x I দ্বারা লেখা হয়। তারপর হচ্ছে মধ্যক নির্ণয়ের জন্য পাশাপাশি কয়টি ঘর লাগবে? সেক্ষেত্রে হচ্ছে শ্রেণীব্যাপ্তি, তারপরে গণসংখ্যা, তারপরে ক্রমযোজিত গণসংখ্যা। তারপরে হচ্ছে প্রচুরক নির্ণয় করার জন্য পাশাপাশি কয়টা গড় লাগবে? প্রথমে লাগবে শ্রেণী ব্যাপ্তি, তারপরে হচ্ছে গণসংখ্যা, এ দুইটা হলে চলবে। তারপরে হচ্ছে অজীব রেখা অঙ্কন করার জন্য পাশাপাশি কয়টা ঘর লাগবে? অজীব রেখার জন্য থাকছে তোমার শ্রেণী ব্যাপ্তি, তারপরে লাগবে গণসংখ্যা, তারপরে লাগবে ক্রমযোজিত গণসংখ্যার একটা ঘর লাগবে। এখানে একটা মজার বিষয় হচ্ছে এই অজীব রেখাটা অঙ্কন করার জন্য দুই জায়গায়, মানে দুই গাইডের মধ্যে দুই ভাবে ব্যাখ্যা আসছে। অনেক গাইডের মধ্যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা দরকার হয়, আবার অনেক গাইডের মধ্যে অবিচ্ছিন্ন শ্রেণীর কাজ এটা এই শ্রেণী ব্যাপ্তির উচ্চ সীমা দিয়ে করে ফেলা হয়। ফর এক্সাম্পল আমি আবার বলতেছি, এই অজীব রেখাটা অঙ্ক সমাধান করার সময় অনেক ক্ষেত্রে চার ঘর লাগে, অনেক ক্ষেত্রে তিন ঘর লাগে। যেই ঘরে তিন ঘর লাগবে সেক্ষেত্রে এই অবিচ্ছিন্ন শ্রেণীর কাজ এটা শ্রেণী ব্যাপ্তি দিয়ে করে ফেলা হয়। যখন আমরা করতে যাব তখন আমরা আরো ভালোভাবে বুঝবো। তারপরে হচ্ছে বহুভুজের জন্য পাশাপাশি কয়টা ঘর লাগে? বহুভুজের জন্য তোমার লাগবে প্রথমে শ্রেণী ব্যাপ্তি, তারপরে লাগবে মধ্যমান, তারপরে লাগবে গণসংখ্যা। ব্যাস, এই তিনটা হলে আমরা পাশাপাশি এই তিনটা ঘর হলে বহুভুজ অঙ্কন করে ফেলতে পারবো। তারপরে হচ্ছে আমার আয়তলেখ অঙ্কন করার জন্য পাশাপাশি কয়টা ঘর লাগে? প্রথমে লাগবে শ্রেণী ব্যাপ্তি, তারপরে লাগবে গণসংখ্যার একটা ঘর লাগবে, তারপরে হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমার একটা ঘর লাগবে। তাহলে তুমি যখন পরীক্ষায় যাওয়ার আগে এই চকটা ভালোভাবে দেখে নাও, তাহলে আমি আশা করব তুমি কখনো এলোমেলো করবে না, তুমি কখনো পথ হারিয়ে যাবে না, তুমি কখনো ভুলবা না। সুতরাং এই চকটি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে প্রথমে সাতটি প্রশ্ন দিয়েছিলাম, এই সাতটি প্রশ্ন আমরা আস্তে আস্তে সলভ করব। প্রথমে সাতটি প্রশ্নের মধ্যে প্রথমে ছিল সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, তারপর দুই নাম্বার হচ্ছে গাণিতিক গড় নির্ণয় করো। এখন প্রশ্ন হচ্ছে স্যার আমি প্রথমে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য কি লিখব? সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণী। হুম, একটু আগে তোমাদেরকে যে আমি একটা চক দিছি না, এই ডট ডট পোটা পোটা করে, ওই প্রশ্ন ওই চকের মধ্যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য পাশাপাশি কয়টা গড় জানি আছে? পাঁচটা গড়। একটু চোখ বলাই দেখো কি কি ছিল। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি। তাহলে আমি জিনিসটা আবার রিপিট করতেছি, বি কেয়ারফুল।
প্রশ্নটা যদি এভাবে বক্স আকারে আসে, যদি প্রশ্ন করা হয় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, তখন পাশাপাশি পাঁচটা গড় হয়। I repeat, প্রশ্নটা যদি এভাবে বক্স আকারে আসে, প্রশ্ন যদি করা হয় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, তখন পাশাপাশি পাঁচটা গড় হয়। শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন প্রশ্ন হচ্ছে নিচে কয়টা গড় হবে স্যার, সেটা আমারে বলে দিবে, আমার উদ্দীপকে আমারে বলে দিবে। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে আমার এই নিচে হবে সাতটা গড় আর পাশাপাশি পাঁচটা গড়, এটা থাকবে মাথায় মুখস্থ থাকবে, নিচেরটা থাকবে প্রশ্নে। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, নিচে সাতটা গড়। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এর নিচে যে সাতটা গড় হবে সেটা আমাকে উদ্দীপকের প্রশ্নেই বলে দিবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন প্রশ্ন হচ্ছে শ্রেণীব্যাপ্তিগুলো উদ্দীপকে আছে কিনা দেখো তো, আমরা এগুলা দেখে দেখে উঠে দেব। আমি এই শ্রেণীব্যাপ্তিগুলা উদ্দীপক থেকে দেখে দেখে উঠাই দিছি। তারপর হচ্ছে গণসংখ্যা পাঁচ, তারপর হচ্ছে আট, তারপর পনেরো, তারপর বিশ, আট, চার। এখন আমাদেরকে মধ্যমানটা বাহির করতে হবে। মধ্যমান কিভাবে বাহির করে জানো? প্রথমে সাতাশ ক্যালকুলেটরের মধ্যে সাতাশ যোগ ছত্রিশ ভাগ দুই, I repeat, এই দুটোটা যোগ করে দুই দিয়ে ভাগ দিতে হবে। তুমি প্রথমে এই সাতাশটা উঠাইবা, প্লাস দিবা, তারপর ছত্রিশ লিখবা, সমান দিবা, তারপরে দুই দিয়ে ভাগ দিবা, অটোমেটিকলি মধ্যমানটা চলে আসবে। তার মানে এই দুটোটা যোগ করে এই দুটোটা যোগ করে দুই দিয়ে ভাগ দিলে মধ্যমান চলে আসবে। তাহলে সাতাশ আর ছত্রিশ যোগ করে দুই দিয়ে ভাগ করলে আসবে একত্রিশ দশমিক পাঁচ। এই দুটোটা যোগ করে দুই দিয়ে ভাগ দিলে আসবে একচল্লিশ দশমিক পাঁচ, একান্ন দশমিক পাঁচ, একষট্টি দশমিক পাঁচ, একাত্তর দশমিক পাঁচ, একাশি দশমিক পাঁচ। তাহলে স্যার আমরা শ্রেণী ব্যক্তি পাইলাম, প্রশ্ন থেকে মধ্যমান পাইছি, দুটোটা যোগ করে দুই দিয়ে ভাগ করে গণসংখ্যা পাইছি প্রশ্ন থেকে। এখন প্রশ্ন হচ্ছে ধাপ বিচ্যুতি কিভাবে বাহির করব। আশা করি তোমরা এই তিনটা ঘর বুঝতে পেরেছো, কিন্তু ধাপ বিচ্যুতিটা বাহির করা যায় দুই ভাবে। প্রথমটা হচ্ছে সূত্রের সাহায্যে, দ্বিতীয়টা হচ্ছে চোরা টেকনিক। তাহলে আমি একটা তোমাদেরকে কৌশল অবলম্বন করব, সেই কৌশলের মাধ্যমে একদম সহজ। এতটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক এতটুকু এই জায়গায় এসে তোমরা আটকে যাবে। তো এখন কি করবে, এর জন্য প্রথমে তোমরা গণসংখ্যাগুলো যোগ করে নিবা। পাঁচ আট তেরো, পনেরো আঠাইশ, আঠাইশ আর বিশে আটচল্লিশ, আটচল্লিশ আর চারে ছাপ্পান্ন, ছাপ্পান্ন বায়ান্ন, বায়ান্ন আট আটে ষাট। টোটাল এখানে এন ইকুয়ালস টু ষাট। তাহলে আমার এই জিনিসটার মান হচ্ছে গণসংখ্যার যোগফল হচ্ছে ষাট। তোমরা অনেকে কি করে জানো, এই প্রথমে দুই ঘর বাদ দিছি, উপরের দুই ঘর বাদ দিছি, তাহলে এখানে কোনটা ধরবো? পাঁচটা থাকলে একটা ভিন্ন কথা, দুই ঘর বাদ দিছি, দুই ঘর বাদ দিছি, মাঝখানে যেটা আছে সেটাই মূলত মূলত মধ্যমান বা এর মান। কিন্তু আমরা যে এর একটা মান বাহির করতে চাইলে মাঝখানে দুই ঘর থাকলে আমরা কি করব? এর জন্য সঠিক সমাধান হচ্ছে প্রথমে তোমরা গণসংখ্যাগুলো কি করবা, যোগ করে দিবা। যেমন আমি যোগ করি কত পাইছি? ষাট। ষাটের অর্ধেক কত? তিরিশ। ষাটের অর্ধেক কত? তিরিশ। তাহলে পাঁচ, পাঁচ আর আটে যোগ করলে তেরো, তেরো আর পনেরো যোগ করলে আঠাশ। এই ঘরে কি তিরিশ আছে? নাই। তাহলে আঠাশ আর বিশে যোগ করলে কত? আটচল্লিশ। আটচল্লিশের এই ঘরে কি তিরিশ আছে? অবশ্যই আছে। যেই ঘরে আমরা এই ষাটের অর্ধেক তিরিশ পাবো সেই ঘরের মধ্যমান ঘরে। I repeat, প্রথমে যোগ করব, যোগ করার পর মনে করে ষাট পাইছি, ষাটের অর্ধেক তিরিশ, গুনতে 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 তিরিশ এই ঘরে পাইছি, এই ঘরের মধ্যমান ঘরে হচ্ছে মূলত এর মান। আবার সবগুলা যোগ করব, যোগ করে ষাট পাইছি, ষাটকে দুই দিয়ে ভাগ করলে তিরিশ, তিরিশ হচ্ছে গুনতে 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 এই ঘরে পাইছি, এই ঘরের মধ্যমান ঘরে, এই ঘরের মধ্যমান ঘরে হচ্ছে মূলত এর মান। আমরা যখন এর মান বাহির করে ফেলতে পারবো তখন আমাদের জন্য বাকিগুলো একদম ইজি। যেই ঘরে এর মান থাকবে, I repeat, যেই ঘরে এর মান থাকবে সেই ঘরে ধাপ বিচ্যুতি হবে শূন্য। I repeat, যেই ঘরে এর মান থাকবে সেই ঘরে ধাপ বিচ্যুতি হবে শূন্য। উপরে গেলে minus one, minus two, minus three, নিচে নিচে গেলে প্লাস ওয়ান, প্লাস টু, একদম সহজ। তারপর হচ্ছে গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি, এই হচ্ছে গণসংখ্যা, এই হচ্ছে ধাপ বিচ্যুতি, দুটোটাকে গুণ করে এখানে বসাইতে হবে। তাহলে পাঁচ আর তিনে গুণ করলে হয় তিন পাঁচ পনেরো মাইনাস আট আর দুই গুণ করলে আট দ্বিগুণে ষোলো, পনেরো আর একে গুণ করলে পনেরো কে পনেরো মাইনাস বিশ আর শূন্য গুণ করলে শূন্যই আসবে। কেন? শূন্যের সাথে পৃথিবীর যে কোনো সংখ্যা গুণ করলে কিন্তু আনসার শূন্যই আসবে। তাহলে বিশের শূন্য শূন্য, আটিকে আট, চার দ্বিগুণে আট। এখন কাজ হচ্ছে গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি মানে এফ I U I সবগুলা যোগ করে নিচে বসাইতে হবে। যেমন মাইনাস পনেরো আর মাইনাস পনেরো যোগ করলে হবে মাইনাস তিরিশ, মাইনাস তিরিশ আর মাইনাস ষোলো যোগ করলে হয় মাইনাস ছেচল্লিশ, মাইনাস ছেচল্লিশ থেকে এই ষোলো বাদ দিলে মানে বিয়োগ করলে আটটাকে মাইনাস থার্টি। তাহলে সামিশন, এটা হচ্ছে মূলত কার মান? Summation F I U I. Summation মানে যোগ, সামিশন মানে কি? যোগ। কার যোগ? এফ I U I এর যোগ হচ্ছে মাইনাস তিরিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরেকবার রিপিট করতেছি, ধাপ শ্রেণী ব্যক্তি পাইছি, উদ্দীপকে। মধ্যমান পাইছি, দোনোটা যোগ করে দুই দিয়ে ভাগ করে গণসংখ্যা পাইছি উদ্দীপকে। ধাপ বিচ্যুতি কিভাবে বাহির করছি? প্রথমে যোগ করে পাইছি ষাট, ষাটের অর্ধেক তিরিশ, তিরিশ গুনতে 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 এই ঘরে পাইছি, এই ঘরের মধ্যে ঠিক এই ঘরের মধ্যমান ঘরে এর মান, এর মান যেখানে থাকবে ঠিক ধাপ বিচ্যুতির ঘরে শূন্য, উপরে যাইলে মাইনাস এক করে বাড়বে, নিচে যাইলে এক করে বাড়বে। এবার দুটোটা গুণ করে এখানে বসাইছি, তারপর যোগ করে দিছি। তোমরা অনেকে কি করে জানো, এ এর মানটা যেমন যোগ করেছো ষাট, ষাটের অর্ধেক তিরিশ, এবার আবার আসি এর মান বসাই দাও, তার মানে অঙ্ক ভুল হয়ে যাবে। সুতরাং এর মানটা খুব সেন্সিটিভ, এটা এমন ভাবে আইডেন্টিফাই করবা যেন এটা মধ্যমানের ঘরে থাকে। কোথায় থাকে? মধ্যমানের ঘরে। এরপরে হচ্ছে আমরা একটা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের একটা সূত্র আছে, আমি প্রথমে দিয়েছিলাম। সূত্রটা কি জানি? আমরা জানি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় X bar equals to A plus summation F I U I divided by N into H. I repeat, গড় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের সূত্র হচ্ছে A plus summation F I U I divided by N into H. এই সূত্রটা আমি তোমাদেরকে দিয়েছিলাম, আশা করি তোমরা মুখস্থ করেছিলে। এখন আমরা অ্যাপ্লাই করব। প্রথমে স্যার এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য আমাদের কিছু মান দরকার, যেমন এর মান দরকার, তারপরে summation F I U I এর মান দরকার, এন এর মান দরকার, তারপরে হচ্ছে এইচ এর মান দরকার। এই মানগুলো আমরা যখন বাহির করতে পারবো তখন আমরা এগুলো অ্যাপ্লাই করতে পারবো। প্রথমে আমাকে লাগবে এর মান। এর মানটা আমরা প্রথমে বাহির করছিলাম, কেমনে বাহির করছিলাম? যোগ করছিলাম, অর্ধেক করছিলাম, অর্ধেক ঘরের মধ্যমান ঘরে এর মান বাহির করছিলাম। সুতরাং এর মান এ ইকুয়ালস টু কত? এ ইকুয়ালস টু হচ্ছে একষট্টি দশমিক পাঁচ। তারপর আমার লাগবে summation F I U I এর মান হচ্ছে মাইনাস তিরিশ। এন এর মান কত? এন এর মান হচ্ছে এন ইকুয়ালস টু ষাট। তারপরে এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে এই এখান থেকে এখানের ব্যবধান। I repeat, এই সাতাশ থেকে ছত্রিশের ব্যবধানটা হচ্ছে মূলত এইচ এর মান। এখন প্রশ্ন হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা যে জায়গায় বারবার ভুল করো, যেমন সাতাশ থেকে ছত্রিশ থেকে সাতাশ তোমরা অনেকে বিয়োগ করো। I repeat, ছত্রিশ থেকে সাতাশ বিয়োগ করলে কত আসে জানো? ছত্রিশ থেকে সাতাশ ক্যালকুলেটর দিয়ে বিয়োগ করলে আসবে নয়। আর তোমরা কি করবা, সাতাশ সহ ধরতে হবে, এই সাতাশ সহ ধরতে হবে, তার মানে তোমরা এভাবে বিয়োগ করবা সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, তাহলে কবার হয়েছে দশ বার। I repeat, তোমরা এইচ এর মানটা ব্যবহার বাহির করতে যাইয়া কি করো, বারবার ভুল করো। কি করো, এই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করো, কখনো বিয়োগ করবা না, হাত দিয়ে বিয়োগ করবা। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, হাতে গুনলে আসবে দশ, ক্যালকুলেটর দিয়ে বিয়োগ করলে আসবে নয়। সুতরাং বি কেয়ারফুল। এইচ এর মান হচ্ছে দশ। এখন আমরা ইজিলি অ্যাপ্লাই করতে পারবো। প্রথমে এর মান একষট্টি দশমিক পাঁচ plus summation F I U I এর মান হচ্ছে মাইনাস থার্টি, এন এর মান হচ্ছে এন এর মান হচ্ছে ষাট, আর এইচ এর মান হচ্ছে এটার থেকে এটার ব্যবধান হচ্ছে দশ। ঠিক এই জায়গায় আসি, তোমরা একটা জিনিস ভুল করো। প্রথমে আমরা বসামো একষট্টি দশমিক পাঁচ, তারপরে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে minus. I repeat, A F I U এর মানে সামেশন এফ I U এর মান যদি মাইনাস থাকে, সামেশন এফ I U এর মান যদি মাইনাসে থাকে, এখানে একটা মাইনাস আসবে, তাহলে এই মাইনাস এই প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। আর তোমরা কি করো, এই প্লাসটাই রাখি দাও। এই জায়গার মধ্যে তোমরা বারবার ভুল করো। আমি অনেকগুলো খাতা কাটছি, খাতার মধ্যে দেখছি যে তোমরা বারবার এই জায়গায় ভুল করতেছো, প্লাস এবং মাইনাস, প্লাসে মাইনাস হবে মাইনাস, আর তোমরা এই জায়গায় প্লাসটা রেখে দিতেছো, কি জন্য রাখতেছো আমি বুঝতেছি না। তাহলে এই উপরের সংখ্যা আর এটাও উপরের সংখ্যা, এটা নিচে মনে মনে এক আছে, দশের নিচে মনে মনে এক আছে, সুতরাং এটাও দশ, এটাও উপরের সংখ্যা, তিরিশ এটাও উপরের সংখ্যা। তাহলে তিরিশ আর দশে গুণ করলে কত হয়? তিনশো, নিচে আসে ষাট। তাহলে তিনশোকে ষাট দ্বারা ভাগ করলে আসে পাঁচ, পাঁচ ছয় তিরিশ। বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে হচ্ছে ছাপ্পান্ন দশমিক পাঁচ। এটাই হচ্ছে আমার আনসার। আমি এই জিনিসটা আবার বোঝা দিতেছি, এর মান বসাইছি, সামেশন এফ I U এর মান বসাইছি, নিচে এন এর মান, এইচ এর মান যেমন আছে এমনি বসাইছি, প্লাসে মাইনাসে মাইনাস, এটা উপরের সংখ্যা দশ, এটা উপরের সংখ্যা দশ আর তিরিশ গুণ করলে হয় তিনশো, নিচে আছে ষাট। এটা যেভাবে আছে সেভাবে বসাইছি, মাইনাস চিহ্ন বসাইছি, তিনশোকে ষাট দ্বারা ভাগ করলে পাঁচ, বিয়োগ করলে ছাপ্পান্ন দশমিক পাঁচ। আর তোমরা বারবার ভুল করো কি, প্লাসে মাইনাসে মাইনাস এটা না দিয়া এখানে প্লাসটা বসাই দাও, মাইনাস এটা কোথায় চলে যায় নিজেও জানে না। তাহলে এভাবে তোমরা করলে আশা করি বুঝতে পারবে। আমি এরপরে করাবো গাণিতিক গড় নির্ণয় করো। গাণিতিক গড় নির্ণয়ের পরে আমরা একটা প্রশ্ন দিব, প্রশ্নটার পর আমরা সলভ করব। আশা করি তোমরা বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমাদের প্রশ্ন হচ্ছে গাণিতিক গড় নির্ণয় করো। তো আমি তোমাদেরকে একটা চক দিছিলাম না, ওই চকের মধ্যে দেখো তো গাণিতিক গড় নির্ণয় করার জন্য পাশাপাশি কয়টা ঘর লাগে, ওটা কিন্তু মুখস্থ রাখতে হবে। হ্যাঁ, পাশাপাশি কয়টা ঘর লাগে, আমি কয়টা ডট দিছি দেখো এখানে, কয়টা ফোঁটা দিছিলাম, কয়টা বৃত্ত ভরাট করছিলাম, চারটা না করছিলাম, চারটা কি কি? গাণিতিক গড় নির্ণয় করার জন্য পাশাপাশি চার গড় লাগে, শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, মধ্যমান গুণ গণসংখ্যা। আর রিপিট, যদি কোনো প্রশ্ন বক্স আকারে আসে, যদি প্রশ্ন করা হয় গাণিতিক গড় নির্ণয় করো, তখন পাশাপাশি কয় গড় লাগে? চার গড়। কয় গড়? চার গড়। কি কি? শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, গণসংখ্যা গুণ মধ্যমান। তাহলে নিচে কয় গড় লাগে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এতটুকু আশা করি বুঝতে পেরেছ। এখন শ্রেণীব্যাপ্তি কোথায় পাবো? সেটা অবশ্যই কোথায় আছে, প্রশ্নে দেওয়া আছে। মধ্যমান কোথায় পাবো? এই দুটোটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে অটোমেটিকলি এগুলা পাবো। এই সাতত্রিশ আর ছেচল্লিশ যোগ করব, সমান দিয়ে দুই দিয়ে ভাগ করবো, এটা পাবো। সাতচল্লিশ আর ছাপ্পান্ন যোগ করব, দুই দিয়ে ভাগ দিলে এটা পাবো। তার মানে এটাও বুঝছো, গণসংখ্যা উদ্দীপকে আছে, এটাও বুঝছো। এখন প্রশ্ন হচ্ছে এফ আই এক্স এর মান, মানে গণসংখ্যার সাথে মধ্যমান গুণ করতে হবে, মানে গণসংখ্যা এটার সাথে মধ্যমান এটার সাথে গণসংখ্যা কি করতে হবে, গুণ করতে হবে। যেমন একত্রিশ দশমিক পাঁচের সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে আসবে একশো সাতান্ন দশমিক পাঁচ। একচল্লিশ দশমিক পাঁচ এর সাথে যদি আমরা আট গুণ করি তাহলে তিনশো বত্রিশ। একান্ন দশমিক পাঁচের সাথে যদি আমরা পনেরো গুণ করি তাহলে আসবে সাতশো বাহাত্তর দশমিক পাঁচ ছাব্বিশ। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এরপরের কাজ হচ্ছে সবগুলা কি করে দেব, যোগ করে দেব। একদম সহজে আমরা ক্যালকুলেটরের সাহায্যে সবগুলো যোগ করলে আসবে তিন হাজার তিনশো নব্বই। তিন হাজার তিনশো নব্বই হচ্ছে সবগুলার যোগফল। তবে এখানে আমরা লিখতে পারি summation F I X I সমান, সামিশন মানে হচ্ছে যোগ, সামিশন মানে কি যোগ, কার যোগ, এফ আই এক্স আই এর যোগ হচ্ছে তিন হাজার তিনশো নব্বই। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এখন আমরা গাণিতিক গড়ের একটা সূত্র দিয়েছিলাম, আমরা জানি গাণিতিক গড়, গাণিতিক গড় এক্স বার সমান কি দিয়েছিলাম ওয়ান বাই এন, সামিশন দেওয়া ছিল, উপরে একটা কে ছিল, নিচে আই সমান ওয়ান ছিল, তারপরে এফ আই এক্স আই, তারপরে আই উপরে ওয়ান দিছি, নিচে দিছি এন, এন এর মান কত, এন এর মান হচ্ছে ষাট গুণ সামিশন এফ আই এক্স এর মান কত তেত্রিশশো নব্বই, তেত্রিশশো নব্বই। এরপরে এটা হচ্ছে ষাট, এটা হচ্ছে নিচের সংখ্যা, ষাট এটা কিসের সংখ্যা, নিচের সংখ্যা, এই ষাট এটা নিচে চলে আসবে ষাট। তেত্রিশশো নব্বই হচ্ছে উপরের সংখ্যা, তার মানে এর নিচে মনে মনে কি আছে, এক আছে, তাহলে উপরের সংখ্যা, উপরের সংখ্যা উপরে চলে আসবে। এটার সাথে একের সাথে তেত্রিশশো নব্বই গুণ করলে আনসার আসবে তেত্রিশশো নব্বই। তেত্রিশশো নব্বইকে যদি আমি ষাট দিয়ে ভাগ করি তাহলে আমার আনসার আসবে ছাপ্পান্ন দশমিক পাঁচ হচ্ছে গাণিতিক গড় বাইর করার নিয়ম। এখন আমি তোমাদেরকে এভাবে একটা উদ্দীপক দেব, এই উদ্দীপকের সাহায্যে তোমরা এই দুইটা প্রশ্নের মান বাহির করে দিবে। প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদেরকে এই উদ্দীপকটা মানগুলা চেঞ্জ করে দিছি। আমি যেভাবে শিখেছি ঠিক একইভাবে তোমরা এখন এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, এটা সমাধান করবে, তারপরে হচ্ছে গাণিতিক গড় নির্ণয় করো, এটা সমাধান করবে। তার মানে তোমরা এই একটা উদ্দীপক ব্যবহার করে আমার শিখানো পথে এখন বাহির করবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কিভাবে নির্ণয় করে, তারপরে হচ্ছে গাণিতিক গড় নির্ণয় কিভাবে করে। এই সাতটা প্রশ্নের মধ্যে আমাদের দুইটা সলভ করা শেষ। এরপরে এরপরের ভিডিওতে আমরা আরো পাঁচটি যেগুলো আছে এগুলো আস্তে আস্তে সলভ করবো। সুতরাং সবগুলো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল এবং আমার এই ক্লাসগুলো ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে এবং তোমাদের বন্ধুর সাথে এই ক্লাসগুলো শেয়ার করবা।